দেখুন স্যার, এই হচ্ছে সমস্ত এরিয়া যেখান থেকে এরা এই বেআইনি কাঠ সমস্ত পাচার করছে। এই নেতার মদতে এ সমস্ত হচ্ছে আর কি। আর এই টাকায় ওরা ফুলে ফেপে উঠে কোনো মানুষকে মানুষ বলে মনে করে না। যে কোনো সময়, আসুন স্যার, যে কোনো সময় যে কোনো মেয়েকে ওরা তুলে নিয়ে যায় এবং মেয়েদের শুধু উত্ত্যক্ত করা নয়। আমি অনেক চেষ্টা করেছিলাম স্যার, কিন্তু কোনো অবস্থাতেই আমি কিছু করে উঠতে পারিনি। আর তারপর আমি
আর তারপর আপনাকে তারা অন্যভাবে অ্যাটাক করা শুরু করে এবং আপনার মেয়েকে উত্ত্যক্ত করা শুরু করে, তাই তো?
স্যার, আমি কিন্তু শুধুমাত্র আমার মেয়ের জন্য কথাটা বলিনি। আপনি জানেন না, এই চত্বরের সমস্ত মেয়েকে ওরা উত্ত্যক্ত করে এবং আমি নিজে চেষ্টা করেছিলাম, পারিনি বলেই কিন্তু উপরে কথা বলতে বাধ্য হয়েছি।
দেখুন, আপনার মেয়ে তো আপনারই মেয়ে, সেটা তার কোনো অপরাধ নয়। আমি জানতে পেরেছি গোগনা তাকে প্রায়ই উত্ত্যক্ত করে।
আপনি কি করে জানলেন স্যার? মানে ইমন কি আপনাকে?
আমি যে বললাম আমি জানি, সেটুকু কি যথেষ্ট নয় আপনার জন্য?
না না স্যার, আপনি একটা কথা বোঝার চেষ্টা করুন। আমার মেয়েটা একটুখানি মানে পাগলামো করে ফেলে, ও কি কোন রকমভাবে বিরক্ত করেছে আপনাকে?
আপনার মেয়ে আপনাকে নিয়ে খুবই কনসার্নড।
তার মানে ইমন আপনাকে কিছু একটা বলেছে স্যার। ওর এখতিয়ার বাইরে গিয়ে সমস্ত কথাবার্তা বলা উচিত হয়নি। আমি ওকে শাসন করে দেবো।
না, আপনি কিচ্ছু বলবেন না, যা বলার আমি ওকে বলেছি।
না না সেটি স্যার, আমি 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 তো আপনার জন্য নয়, আমি চাকরি সূত্রেই এখানে থাকছি।
তা নয়, আপনি তো ভিআরএস অ্যাপ্লাই করেই দিয়েছিলেন। আমি এখানে না এলে এতক্ষণ আপনার ভিআরএসটা হয়ে যেত।
সেটা সত্যি স্যার, তবে না হয় ভালোই হয়েছে জানেন, কাজটা অসম্পূর্ণ রেখে আমি চলে যেতে চাইনি।
কিন্তু আপনার মেয়ে তো এতে চূড়ান্ত অখুশি।
তার মানে আপনার কাছে গিয়ে ও দরবার করেছে। সরি স্যার, কোনো ছোট বড় কথা বলে ফেলেনি তো? না না, আমার মেয়েটা এমনিতে খুবই ভালো, কিন্তু মাঝে মাঝে ওর পাগলামো করে ফেলে। আর সমস্ত পাগলামোটা হচ্ছে এই আমাকে নিয়ে। মা মরা মেয়ে তো বুঝতেই পারছেন, বাবাই ওর জীবনের সব। আর তারপর দেখলেন তো স্যার, কিছুদিন আগে উঠতে বসতে এমনভাবে থ্রেট করে, থানার মধ্যে ঢুকে ওই নেতাটি ওর প্রধান সাগরেদকে বন্দুকের ডগা ছাড়িয়ে নিয়ে চলে গেল। মাঝে মাঝে স্যার ভীষণ অস্বস্তি হয়, মনে হয় বন্দুকের সামনে সারেন্ডার না করে মরে যাওয়াই ভালো।
এরকমভাবে দুষ্কৃতীদের হাতে প্রাণ দিয়ে কিন্তু ইতিহাসে নাম লেখানো যায় না মিস্টার মুখার্জি। তাই আমার মনে হয় এই আইডিয়াটা বোকামি।
সেটা সত্যি স্যার, কিন্তু এরকম অসম্মান নিয়েও তো বাঁচা যায় না স্যার।
আজ আমি আপনাকে একটা কথা দিই মিস্টার মুখার্জি, আমার ডিকশনারিতে ছেড়ে চলে যাওয়া বলে কোনো কথা নেই। যেই দায়িত্বটি নিয়ে আমি এখানে এসেছি সেটি কমপ্লিট না করে আমি কিছুতে এখান থেকে যাব না।
বাই এনি মিনস আমি এই ঘুঘুর বাসা ভাঙবই।
আমি জানি স্যার, আমি জানি যে প্রথম দিনই ওরা আপনাকে টাকা অফার করেছে, আপনি মুখের মতো জবাব দিয়ে দিয়েছেন। আমাকেও একই কাজ করেছিল, আমি টাকাটা নিতে চাইনি বলেই এত ঝামেলা হচ্ছে।
জানি।
তার সঙ্গে আর একটা সমস্যা হয়েছে স্যার, এই যে নেতাটির প্রধান সাকরেদ গগনা, তার এখন মাথায় চেপেছে সে নাকি আমার মেয়েকে বিয়ে করবে।
তাই?
ভাবুন, আমি জীবন থাকতে সেটা হতে দিতে পারি? রাস্তাঘাটে যেখানে পারছে সেখানে ওকে হ্যারাস করছে স্যার। আমি ওকে রাস্তায় একা ছাড়তে পারি না, সঙ্গে সঙ্গে গ্রামের কিছু লোক, সেটা তো পছন্দ হয় না। এমনিতেই আমার মেয়েটা একটু ডাকাবুকো,
জানি সেটা।
সেটাই সমস্যা হয়েছে স্যার। কখন কাকে কি বলে ফেলবে, কিন্তু ও সবসময় এরকম নজরদারিতে থাকা তো পছন্দ হয় না, না ওর অসুবিধা হয়।
আপনার মেয়ে তো শুনলাম ক্লাস 12-এ খুব ভালো রেজাল্ট করেছে, ওর তো কলকাতায় পড়তে যাওয়ার কথা। আর এমন রেজাল্ট করে তো কেউ এখানে পড়াশোনা না করারই কথা।
না না, ও তো রেজাল্টটা বেরোবার অপেক্ষা আছে স্যার, তারপর ডাক্তারই পড়বে।
তাহলে তো আপনার মেয়েকে নিয়ে টেনশন শেষ হয়ে গেল।
না হলো না স্যার, টেনশন আছে। আচ্ছা, আপনি কত মেয়েকে জানেন যারা হস্টেলের থেকে পড়াশুনো করে? আমার মেয়েটি কিছুতেই রাজি নয়। তার বক্তব্য হলো, তোমার যেমন আমাকে নিয়ে টেনশন আছে, আমারও তোমাকে নিয়ে টেনশন আছে, সুতরাং তুমি চাকরি করছো করো, আমি তোমার সঙ্গে সঙ্গে থাকবো। আচ্ছা, এটা কি কোনো মেনে নেওয়া যায়? তার ফলেই ভিআরএসটা দিতে হলো।
আজ বাড়ি গিয়ে মেয়েকে বলবেন আপনাকে নিয়ে যেন আর টেনশন না করে, রেজাল্টটা বেরোলে যেন ঠিকঠাকভাবে কলকাতা পৌঁছে যায়। আর আপনার 10 ইয়ার শেষ হলে তো আপনি ওখান থেকে সেফলি বেরিয়ে যাবেন, মিটে গেল সমস্যা। আর একটা ভালো খবর দিয়ে রাখি, এদের কাজকর্ম রোধ করার জন্য প্রয়োজনে যে কোনো রকম অ্যাকশন নেওয়ার ইনস্ট্রাকশন আমার উপর আছে।
গুড স্যার, গুড, বন্ধ করুন এদের, একদম বন্ধ করে দিন। আমি আপনার সঙ্গে আছি স্যার, গোটা সুন্দরপুরের মানুষ আপনার সঙ্গে আছে, এমনকি আশপাশের থানাগুলো আপনার সঙ্গে আছে।
আমার সৌভাগ্য যে আপনারা সকলে আমার সঙ্গে আছেন। আপনারা কেউ না থাকলেও আমি একা এই লড়াই চালাতাম। চলুন এবারে যাওয়া যাক।
হ্যাঁ চলুন স্যার।
এতদিন ঠিক ছিল আমার শ্বশুরটাকে সালা প্রাণে মারবো না, যতই হোক ওর মেয়েটাকে তো বিয়ে করবো আমি। কিন্তু এখন দেখছি ও নিজের বাঁশ সালা নিজে সানাচ্ছে। ওর প্রাণ ওকে বলিদান দিতেই হবে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই, আর প্রাণ ওকে বলিদান দিতেই হবে। তাছাড়া এই যে নতুন মালটা এসছে না, আরে নতুন অফিসারটা,
হ্যাঁ,
কম বয়স, কি রংবাজি মাইরি। সেদিনকে আমাদের নেতার মুখের ওপর টাকা ফেরত দিয়ে দিল। হ্যাঁ, আরে আমার শ্বশুরটার প্রাণ যদি আমি না নিই তাহলে এই মালটাকেও ঠিক করে সায়স্তা করা যাবে না।
আরে তা না নিলে তুমি বৌদিকেও তো পাবে না। ওটাকে শেষ করার সঙ্গে সঙ্গে নয় আমাদের বৌদিটাকে লোপাট করে দিতে হবে।
তুই কি ভেবেছিস সেই প্ল্যানটা আমি ছকে রাখিনি? হ্যাঁ, গগনার মাথায় সব কিছু একেবারে সঠিকভাবে থাকে। কি ভেবেছে ডাক্তারি পড়তে যাবে? ইমান রানীর সব ডাক্তারি ফাক্তারি পড়তে যাওয়া হবে না, ঘর সংসার করবে। গগনার বউ হয়ে বাকি জীবনটা কাটাতে হবে ইমন রানীকে।
মিস্টার মুখার্জি
বলুন স্যার।
চলুন তো একটু ওখান থেকে আসি।
কিন্তু স্যার আমাদের এখন থানায় যাওয়ার কথা।
যাব, থানাতেই যাব, আগে একটু ওদিকটা ঘুরে আসি। তাদেরও তো বোঝাতে হবে যে আমরা তাদের ভয় পাই না, দরকারে দুটো কথা আমরা জিজ্ঞেস করতে পারি। চলুন। সেদিন আপনি গেছিলেন না?
পরে ফোন করছে। আরে স্যার আপনি এখানে কি করছেন?
মামার বাড়ি গেছিলাম।
হ্যাঁ,
মামার বাড়ি গেছিলাম এইদিকেই। তা আপনারও মামার বাড়ি এদিকেই নাকি?
কি যে বলেন স্যার, সেই ছোটবেলা থেকে এলাকায় বড় হয়েছি, কোথায় যাব না যাব তা কি কাউকে জিজ্ঞেস করে যেতে হবে স্যার? হ্যাঁ
তা তো বটেই, তা তো বটেই। আমি শুধু জানতে চেয়েছিলাম আপনার মামার বাড়িও কি এইদিকেই কাছে পিঠে কোথাও?
স্যার, এখন কি আর কেউ মামা বাড়ি যায়? এই বয়সে সকলে শ্বশুর বাড়ি যায়।
স্যার আমিও গেলে শ্বশুর বাড়িতেই যাব।
তা আপনার শুভ নাম?
স্যার আমার নাম গগনেন্দ্রনাথ ঘোষ, আমার বাপের নাম অবনীন্দ্রনাথ ঘোষ, আমার ঠাকুরদার নাম,
লোকে ওকে গগনা বলে স্যার।
ভালোবেসে স্যার সবাই আমায় গগনা বলে ডাকে। এই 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 উনি আমাকে হেব্বি স্নেহ করেন স্যার, খুব ভালোবাসেন। উনি আমাকে গগনা বলেই ডাকেন। আর তাছাড়া উনি আপনাকে বলেছেন কিনা জানি না স্যার, তবে উনি ওনার মেয়ের বিয়ের প্রস্তাব স্যার আমাকে দিয়েছেন। সেদিক দিয়ে দেখতে গেলে স্যার উনি আমার শ্বশুর স্যার।
বেয়াদব জামাইদের মনে রাখা উচিত যে শ্বশুর বাড়িতে সবসময় আদর নয়, শাসন করার জন্য মাঝে মধ্যে শাস্তিও জোটে। তাই আর হ্যাঁ, পারলে নিজের শ্বশুর বাড়ির ঠিকানাটা বদলে নেবেন। চলুন মিস্টার মুখার্জি, দেরি হয়ে যাচ্ছে না?
স্যার।
কুসুম দোলা, কুসুম দোলা, চলো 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 পাল্টাই।